আমরা এখন যে জিনিসটা দেখব সেটা হচ্ছে কেপিকেসির দ্বিতীয় টাইপের ম্যাথ। মোটে এগারোটা টাইপের ম্যাথ আমি এখানে করাবো। এই এগারোটা টাইপের ম্যাথ করলেই KP KC সংক্রান্ত যে কোনো ম্যাথমেটিক্যাল টার্ম বোর্ডে যতগুলো আসছে সব সলিউশন করা যাবে। তো এইটা হচ্ছে দ্বিতীয় টাইপের ম্যাথ। তো এইখানে ম্যাথটা হচ্ছে যে আড়াইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওয়ান এটিএম চাপে পিসিএল ফাইভের এইট্টি পার্সেন্ট বিয়োজিত হয়, সাম্যধ্রুবক KP KC এর মান নির্ণয় করো। তো এই ম্যাথটাতে মূলত আসলে আমি বুঝবো কিভাবে যে এই ম্যাথটা কোনভাবে করতে হবে। তো এই ম্যাথটা বোঝার জন্য এই টাইপের ম্যাথটা আসলে বোঝার একটা টেকনিক হচ্ছে যে প্রশ্নে যদি হচ্ছে চাপ দেয়া থাকে, যে প্রশ্নে হচ্ছে চাপ দেয়া আছে ওয়ান এটিএম, তো প্রশ্নে চাপ উল্লেখ থাকলে এটা টাইপ হচ্ছে যে প্রশ্নে চাপ উল্লেখ থাকলে, চাপ দেওয়া থাকলে দেওয়া থাকলে আগে KP নির্ণয় করব, KP নির্ণয় করব। এইটা হচ্ছে এই টাইপের হচ্ছে একটা শর্ত যে প্রশ্নে চাপ দেওয়া থাকলে আগে KP নির্ণয় করব। এখন প্রশ্ন হচ্ছে যে KP নির্ণয় করব কিভাবে আর কেসি নির্ণয় করব কিভাবে। তো প্রশ্নে চাপ দেওয়া থাকলে আগে KP নির্ণয় করব। প্রশ্নে দুইটা মান চাইছে, একটা হলো KP আর একটা হলো কেসি। তো আমি KP আগে নির্ণয় করব, কারণ হচ্ছে প্রশ্নে চাপ দেওয়া আছে। এখন কথা হচ্ছে কেসি তাহলে কিভাবে নির্ণয় করব। তো এই কেসি নির্ণয় করব KP কেসির সম্পর্ক থেকে, যেটা হচ্ছে দুই নাম্বার আমরা নির্ণয় করব, দুই নাম্বার নির্ণয় করব কেসি এর মান, কেসি এর মান K P equal K C R T to the power del N, এই সূত্র ব্যবহার করে আমরা কেসি এর মান নির্ণয় করব। তো এখন প্রশ্ন হচ্ছে যে KP এর মান তাহলে কিভাবে নির্ণয় করব, এটা হচ্ছে প্রশ্ন। তো KP এর মান নির্ণয় করার কয়েকটা ধাপ আছে। KP নির্ণয়, তো এই KP নির্ণয় করতে গেলে ফার্স্ট অফ অল আমাদের বিক্রিয়াটা লিখতে হবে, এটা আমরা জানি। বিক্রিয়াটি লিখব, ফার্স্ট অফ অল বিক্রিয়াটা লিখব। বিক্রিয়াটা লিখে আমরা কি করব, এরপরে হচ্ছে শুরুতে হচ্ছে মোল বের করব, সাম্যাবস্থায় মোল বের করব। দেন আমরা কি করব যে ওইখান থেকে মোট মোল বের করব, মোট মোল নির্ণয় করব। দেন তিন নাম্বার আমরা একটা সূত্র ব্যবহার করে আংশিক চাপ ব্যবহার করব, সেটা হলো আংশিক চাপ। আমি টার্মগুলো একটু পরে বোঝাচ্ছি। আংশিক চাপের একটা সূত্র আছে, মোল ভগ্নাংশ মোল ভগ্নাংশ ইন্টু হইল মোট চাপ। তো এইখান থেকে আমরা যে আংশিক চাপ বের করব। তো আমাদের দেন চার নাম্বার ধাপে হচ্ছে যে KP is equal to হচ্ছে উৎপাদের আংশিক চাপ। এই সূত্রটা আমরা সবাই জানি, উৎপাদের ওই যে আংশিক চাপ, উৎপাদের আংশিক চাপ, এটা হলো এই দুইটার হচ্ছে আংশিক চাপের গুণফল, গুণফল ডিভাইডেড বাই বিক্রিয়কের বিক্রিয়কের আংশিক চাপের আংশিক চাপের গুণফল। এই সূত্র হচ্ছে আমরা সবাই জানি, এটা প্রয়োগ করে KP নির্ণয় করব। দেন KP KC র সম্পর্ক ব্যবহার করে আমরা কেসি এর মানটা নির্ণয় করতে পারবো। তো এখন এই স্টেপগুলো ফলো করেই মূলত হচ্ছে আমি এই ম্যাথটাকে সলিউশন করব। তো আমি এই বিষয়গুলো এখন মিশাই দিব। এখন এই ম্যাথটা কিভাবে সমাধান করব এই বিষয়টা আমরা দেখব। তো এখানে হচ্ছে যে ফার্স্ট অফ অল আমি বিক্রিয়াটা লিখব। এটা হচ্ছে যে পিসিএল ফাইভের এইটি পার্সেন্ট বিয়োজিত হয়, তার মানে যে বিয়োজিত হয় সে হচ্ছে বিক্রিয়ক। আমি এখান থেকে বুঝে গেলাম আমার পিসিএল ফাইভ হচ্ছে বিক্রিয়ক। এই যে হচ্ছে পিসিএল ফাইভ, এইটা হচ্ছে বিয়োজিত হয়ে পিসিএল থ্রি প্লাস হচ্ছে সিএল টু উৎপন্ন করে। তো এখন এইখান থেকে আমাদের কিছু লাইন মুখস্থ রাখতে হয়, এটা আমি আগেই বলে দিছি। সেটা হচ্ছে আমাদেরকে বের করতে হবে যে টি ইকুয়াল হচ্ছে শূন্য সেকেন্ডে আমার বিক্রিয়ককে আমি ধরে নিব ওয়ান মোল, এটা হচ্ছে শূন্য মোল, এই ক্লোরিনও হচ্ছে আমার শূন্য মোল। তো এখন কথা হচ্ছে ইকুইলিব্রিয়ামে সাম্যাবস্থায় আমার হচ্ছে এটা থাকবে ওয়ান মাইনাস এক্স মোল, কারণ যদি হচ্ছে এক্স মোল বিয়োজিত হয় তাহলে এটা তৈরি হবে এক্স মোল আর এটাও তৈরি হবে এক্স মোল। তো এখন এই যে হচ্ছে এক্স এর মান বের করতে গেলে আরেকটা সূত্র আমাদেরকে জানতে হবে, তাহলে আমরা সংখ্যাগতভাবে, কারণ আমাদের প্রশ্ন হচ্ছে এইট্টি পার্সেন্ট বিয়োজিত হয়, এটা বিয়োজন মাত্রা দেয়া আছে, আর বিয়োজন মাত্রা দেয়া থাকলে বিয়োজনের পরিমাণ বের করে আমরা মূলত ম্যাথগুলা করব, যে কোনো সবগুলো ম্যাথেই মূলত বিয়োজনের পরিমাণ দিয়ে করব। আর বিয়োজন মাত্রা বিয়োজনের পরিমাণটাকে একশো দ্বারা গুণ করলেই বিয়োজন মাত্রা হয়ে যায়। তো এখন কথা হচ্ছে যে এইট্টি পার্সেন্ট বিয়োজিত হয়, এটা আলফা এর মান, তো আমি এক্স এর মান বের করার একটা সূত্র ব্যবহার করব। আমি এখানে সাইটেও ব্যবহার করতে পারি যে এই সূত্রটা হচ্ছে এক্স is equal to হচ্ছে এন আলফা। তো এই সূত্রটা কিভাবে আসে এটা আসলে একটু বেসিক দেখাই দিলে হয় যে মূলত হচ্ছে বিয়োজন মাত্রার একটা সমীকরণ আছে যে আলফা is equal to হচ্ছে বিয়োজিত মোল এক্স আর হইল বিয়োজিত মোল ডিভাইডেড বাই হচ্ছে মোট মোল। তো এইখান থেকে আমরা হচ্ছে বিয়োজন মাত্রার সমীকরণ থেকে এক্স এর মানটা নিয়ে আসতে পারি। তো X is equal to N alpha, মূলত এই সূত্রটা ব্যবহার করে আমরা বিয়োজনের পরিমাণ বের করব। তো এই বিয়োজনের পরিমাণ X is equal to N alpha, N এর মান প্রশ্ন হচ্ছে ওয়ান আর এইট্টি পার্সেন্ট হচ্ছে মানে হচ্ছে এইট্টি ডিভাইডেড বাই হচ্ছে হান্ড্রেড। এখানে হচ্ছে আলফার মান হচ্ছে বিয়োজন মাত্রা হান এইটি পার্সেন্ট, এই জন্য এইট্টি ডিভাইডেড বাই হান্ড্রেড এটা হলো জিরো পয়েন্ট এইট এত মানে হচ্ছে মোল বিয়োজিত হয়, আমি বলতে পারি এত মোল বিয়োজিত হয়। এখন এখান থেকে হচ্ছে আমি one minus zero point eight এটা হলো উৎপন্ন হবে তাহলে জিরো পয়েন্ট এইট, এটা তাহলে উৎপন্ন হবে জিরো পয়েন্ট এইট, এটা উৎপন্ন হবে জিরো পয়েন্ট এইট মোল। তো এখন আমার যে কেপি নির্ণয় করতে গেলে আমি বলছি যে আগে মোট মোল বের করতে হবে। তাহলে আমি এখন লিখব যে আমার মোট মোল is equal to হচ্ছে ওয়ান থেকে জিরো পয়েন্ট এইট বাদ দিলে হয় zero point two, zero point two, zero point eight, zero point eight. এটাকে ক্যালকুলেশন করলে zero point two plus zero point eight, zero point eight plus zero point eight আসে কত? One point eight, one point eight. এটা হলো আমার মোট মোল। এখন আমার আংশিক চাপ বের করতে হবে। তো আমি আংশিক চাপকে মূলত এভাবে ডিনোট করব যে চাপ হলো পি আর এখানে পিসিএল ফাইভ বিক্রিয়ক, তাহলে হচ্ছে P C L five, P of P C L ফাইভতে হচ্ছে পিসিএল ফাইভের আংশিক চাপ সমান সমান হচ্ছে সূত্র লিখছিলাম মোল ভগ্নাংশ ইন্টু হলো মোট মোট চাপ। তো মোল ভগ্নাংশ বের করার নিয়ম হচ্ছে নিজের মোল নিজের মোল ডিভাইডেড বাই মোট মোল। তো নিজের মোল কত? মোট মোল হলো ওয়ান পয়েন্ট এইট আর নিজের মোল কত? জিরো পয়েন্ট টু ইন্টু হলো মোট চাপ। মোট চাপ প্রশ্নে ওয়ান এটিএম দেওয়া আছে। তাহলে এইটাকে ক্যালকুলেশন করলে আমার দাঁড়ায় যে পয়েন্ট টু ইন্টু হলো one divided by one point eight, তাহলে কত আসে? Zero point ওয়ান ওয়ান ওয়ান, পয়েন্টের পরে আমি তিনটা নিলাম। তো এখন পি অফ পিসিএল থ্রি মানে হচ্ছে আমার পিসিএল থ্রি এর আংশিক চাপ, এটা হলো zero point eight one point eight into হলো ওয়ান is equal to হচ্ছে পয়েন্ট এইট ইন্টু হলো পয়েন্ট এইট ইন্টু হলো one equal divided by one point eight, আসে কত zero point four four, zero point four four তিনটা নিলাম, এত এটিএম। আমরা মূলত হচ্ছে আংশিক চাপ বা চাপকে এটিএম বলতে পারি, এটিএম বলতে পারি। তাহলে পি অফ সিএল টু এটার আংশিক চাপও হবে ওয়ান পয়েন্ট এইট ইন্টু হলো one zero point four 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 A T M. তো এখন কথা হচ্ছে আমি যে KP এর মান নির্ণয় করতে পারবো, কারণ KP এর সমীকরণ আমরা কি জানি যে KP is equal to হলো উৎপাদের উৎপাদের আংশিক চাপ P of P C L three into হলো P of C L two divided by P of P C L five. তো এখন এই মানগুলো আমাদের জানা, P of P C L three zero point zero point এটা হলো triple four into zero point triple four divided by zero point triple one. তো এইটা zero point triple four into zero point triple triple four এটাকে ইকুয়াল করলে হয় এত divided by point triple one, কত আসে one point seven seven nine. এখন কথা হচ্ছে যে KP এর একক কি হবে। KP এর একক বের করতে গেলে আমাকে আগে ডেল এন এর মান বের করতে হবে। টু থেকে ওয়ান বাদ দিলে ডেল এন এর মান হয় ওয়ান। এই বিক্রিয়ার জন্য আমি একটু লিখি, ডেল এন এর মান হচ্ছে যে আমার উৎপাদ আছে দুই মোল আর বিক্রিয়ক আছে এক মোল, তার মানে আমার ডেল এন এর মান হচ্ছে ওয়ান, আর ডেল এন এর মান ওয়ান মানে হচ্ছে atom to the power one, মানে হচ্ছে একক হবে আমার এটিএম। তো এইটার একক হচ্ছে আমার এটিএম। এখন কথা হচ্ছে আমি KP এর মান নির্ণয় করলাম, দেন আমি KP ইকুয়াল হচ্ছে আমরা জানি K C R T to the power del N. তো কেসি is equal to হচ্ছে আমি লিখি আরেকবার যে KP is equal to হচ্ছে K C R T to the power one. তো এইটাকে আমি লিখতে পারি যে কেসি is equal to হচ্ছে যে কেসি is equal to হচ্ছে K P divided by R T. তো KP এর মান one point seven seven nine divided by R এর মান, এই ক্ষেত্রে সবসময়ই আমরা এখানে একটু সাইড নোট দিতে পারি যে আমার আর এর মান is equal to হচ্ছে আর is equal to সবসময়ই, যেহেতু আমি এখানে চাপের মান এটিএম ব্যবহার করছি আর মোলার গ্যাস ধ্রুবক আর এর মান লিটার বায়ুচাপ এককে হয় বা লিটার অ্যাটম এককে হয় zero point zero eight two one litre atom per kelvin per mole, zero point zero eight two one litre atom per kelvin per mole. তো এইটা হয়, এই জন্য আমি এই এককটা এখানে ব্যবহার করব জিরো পয়েন্ট, এখানে ব্যবহার করব zero point zero eight two one into T এর মান প্রশ্নে দেওয়া আছে আড়াইশো ডিগ্রি সেলসিয়াস, তার মানে এখানে টি is equal to হবে দুইশো পঞ্চাশ প্লাস দুইশো তেহাত্তর, তাহলে দুইশো পঞ্চাশ প্লাস হচ্ছে দুইশো তেহাত্তর পাঁচশো তেইশ, পাঁচশো তেইশ। তো এটাকে ক্যালকুলেশন করি যে one point seven seven nine divided by zero point zero eight two one divided by পাঁচশো তেইশ, কত আসে? এটার মান আসে zero point zero four one. তো কেসি এর মান, যেহেতু ডেলারের মান, এটা হচ্ছে মোল পার লিটার হয়, মূলত ঘনমাত্রার একক মোল পার লিটার হয়, তো কেসি এর একক হবে zero point zero four one mole per litre. তো এটাই হচ্ছে আমার KP KC নির্ণয় করার একটি হচ্ছে টাইপ।